ছোট একটা গ্রামে থাকতে রন। তার স্বপ্ন ছিল খুব ছোট, একটা দোকান খুলে জীবিকা চালানো। সবাই বলতে এইটুকুই যথেষ্ট, বড় স্বপ্ন দেখে লাভ কি? কিন্তু একদিন শহর থেকে এক লোক এলো। সে বলল, যারা ছোট স্বপ্ন দেখে তারা ছোট জায়গাতেই আটকে যায়। এই কথাটা রনের মনে আগুন ধরিয়ে দিল। সেদিন রাতে রন আকাশের দিকে তাকিয়ে বলল, যদি স্বপ্ন দেখি তাহলে বড়টাই দেখব, কারণ ছোট স্বপ্নে আগুন জ্বলে না। পরদিন থেকে সে কাজ শুরু করল। দিন রাত এক করে নতুন কিছু শেখা, ব্যর্থ হওয়া, আবার চেষ্টা করা। মানুষ হাসত, বলতে এটা তোর দ্বারা হবে না। কিন্তু রন থামেনি। সে জানত, যারা বড় স্বপ্ন দেখে তাদের হাসে সবাই, যতক্ষণ না তারা ইতিহাস গড়ে। বছর কয়েক পর রন গ্রামের সেই ছোট ছেলেটা হয়ে উঠল এক সফল উদ্যোক্তা। আজ তার দোকান নয়, পুরো শহরে তার নিজস্ব কোম্পানি। যখন সাংবাদিক জিজ্ঞাসা করল, তোমার রহস্য কি? রন শুধু হাসল আর বলল, স্বপ্ন বড় দেখো, কারণ ছোট স্বপ্নে আগুন জ্বলে না। যদি এই গল্পটা তোমার ভেতরের আগুন জ্বালিয়ে দিয়ে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Motivation Pulse twenty four.